আপনি কেন আসলেন এখানে?
ও আমি তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি রাত্রে সাড়ে এগারোটার দিক। তখন তারপরে কম্পিউটার আসে চিকিৎসার জন্য, ওনারা সাথে সাথে তারপরে চিকিৎসা আরম্ভ করছে। এখনো চিকিৎসাধীন আছি, বা আরো সামনে কতদিন থাকতে হবে ওনারা চিকিৎসা দেবে। এখানে এখানে চিকিৎসা খুবই ভালো, এই জন্য তো এখানে আসছি।
চৌমুহনী বেগমগঞ্জ নোয়াখালীর বিখ্যাত হাসপাতাল কমফোর্ট জেনারেল হাসপাতালের এক্সিকিউটিভ ডিরেক্টর। আমরা বিগত এক যুগ ধরে চৌমুহনী অঞ্চলের এবং চৌমুহনীর মধ্যে আমাদের প্রায় তিনটা থানা অন্তর্ভুক্ত, সেনবাগ, বেগমগঞ্জ, সোনামুড়ি সহ এই প্রত্যন্ত অঞ্চলে আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আমাদের হাসপাতালটা অত্যন্ত মডার্নাইজ এবং আপনারা শুনে খুশি হবেন, অত্র নোয়াখালীর মধ্যে আমাদের হাসপাতালই একমাত্র হাসপাতাল যেখানে আমরা এনজিওগ্রাম শুরু করেছি। আমাদের আমাদের হাসপাতাল এনজিওগ্রাম শুরু করেছে। ইতিমধ্যে আমরা আমাদের কমফোর্ট জেনারেল হাসপাতালে সর্বমোট তেরোটি ল্যাবরেটরি প্রতিষ্ঠা করেছি। বিভিন্ন ডায়াগনস্টিক সহ জটিল রোগ সহ যে কোনো রোগের ডায়াগনস্টিক ডায়াগনস্টিক আমরা অত্যন্ত সূক্ষ্মভাবে এবং সুচারুরূপে আমাদের এখানে সম্পন্ন হয়। বিশেষ করে নোয়াখালীর যেসব বিশেষজ্ঞ ডাক্তাররা আসেন, সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা পরীক্ষার জন্য আমাদের এখানেই পাঠান। স্পেশালি আমাদের এখানে E T T, echo, E C G, X ray, pathology সহ আমাদের, আপনারা শুনে আশ্চর্য হবেন, আমাদের হাসপাতালে আমরা তিনটা অপারেশন থিয়েটার করেছি। কারণ আমরা জানি অনেক রোগী অপারেশনের কারণে, বিশেষ করে অপারেশনের পরিবেশ যদি সুন্দর না হয় তাহলে সাধারণত অন্যান্য রোগ, তার যে যে জটিল রোগের অপারেশন এর সাথে আরো পার্শ্ববর্তী রোগ উনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা তিন তিনটি অপারেশন থিয়েটার পরিচালনা করি। পাশাপাশি আমাদের সিটি স্ক্যান সারা বাংলাদেশে এ পর্যন্ত যে পাঁচটা মেশিন এসেছে জিই কোম্পানি থেকে, তার মধ্যে আমরা অন্যতম। আমাদের এখানে প্রতি সপ্তাহে প্রতিদিন আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা বসেন। আমাদের এই হাসপাতালে ডিউটি ডাক্তার আছেন চারজন, তারা প্রতিনিয়ত আমাদের সেবা দিয়ে যাচ্ছেন, আপনাদের রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। পাশাপাশি বৃহস্পতি, শুক্র ঢাকা থেকে বিশেষজ্ঞ ডাক্তারগণ আসেন। এছাড়া সাইক্লিক অর্ডারের প্রতিদিনই বিশেষজ্ঞ ডাক্তার আমাদের এখানে চেম্বার করেন। আমাদের চেম্বারের সুযোগ বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে সাক্ষাৎকারের সুযোগ সুবিধা আছে, আউটডোর সুযোগ সুবিধা আছে, ইনডোর সুযোগ সুবিধা আছে, বিভিন্ন সুযোগ সুবিধা সমৃদ্ধ এবং বিশেষ করে প্রকৃত চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হলো কমফোর্ট জেনারেল হসপিটাল। আপনাদের এলাকাবাসীর সহযোগিতা এবং বিশেষ করে আমি মিডিয়া ভাইদের যদি সহযোগিতা পাই, আমরা ইনশাল্লাহ আরো উত্তরোত্তর আমাদের হাসপাতালের শ্রীবৃদ্ধি ঘটাবো এবং লোকদের সেবা দেওয়ার জন্য আমরা আরো সচেষ্ট হব।